আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি ইমুতে ভিডিও কলে এবং অডিও কলে কথা বলতে ভয় পাচ্ছেন? যদি আপনার কেউ ভিডিও করে নেয় কিংবা স্ক্রিনশট নিয়ে নেয়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কিভাবে স্ক্রিনশট এবং ভিডিও কলটি না নিতে পারে এর জন্য কি করবেন? তার আগে বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট করে পাশে থাকবে। এর জন্য আপনি কি করবেন, প্রথমে আপনি আপনার imo অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পরে জাস্ট আপনার imo প্রোফাইলে চলে যাবেন। চলে যাওয়ার পরে এখান থেকে আপনি জাস্ট সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন পাবেন, এটির উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এখানে একটা অপশন পেয়ে যাবেন চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি অপশনে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর just block screenshot for calls এটির উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে জাস্ট এরকম একটা ইন্টারফেস আসবে, block screenshot for calls. Just এখান থেকে আপনি এনাবল করে দিবেন। এনাবল করে দিলে জাস্ট আপনাকে কেউ আর স্ক্রিনশট এবং ভিডিও কল কথা বলবেন, কেউ আর স্ক্রিনশট বা ভিডিও করে নিতে পারবে না। এবং ওয়ান পার্সন একজনের উপর কীভাবে করবেন, এর জন্য আপনি একটা আইডির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আইডির উপর ট্যাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করবেন। ক্লিক করার পরে জাস্ট এখান থেকে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে পেয়ে যাবেন কল প্রাইভেসি। কল প্রাইভেসির উপর ট্যাপ দেবেন। কল প্রাইভেসি ট্যাপ দেওয়ার পর ব্লক স্ক্রিন ফর কলস এখান থেকে জাস্ট ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে, block screenshot for call. Just এটা এনাবল করে দিলেই হয়ে যাবে। এটা হচ্ছে ওয়ান পার্সন, একজনের উপর। জাস্ট আশা করি বোঝাইতে পারছি। আল্লাহ হাফিজ, অন্য কোনো ভিডিও দেখা হবে। সবাই ভালো।